বন্ধুরা, নিরামিষ দিনে যদি এইভাবে সবজি রান্না করা যায় না, তাহলে মাছ ডিমের কথা একদমই ভুলে যাবে। একটু টাইম করে এভাবে রান্না করো, খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক সময় কি হয়, হাতের কাছে নিরামিষ দিনে কিছু ভালো লাগে না, হাতের কাছে একটু অল্প সবজি থাকলে মনের মতো বানালে আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো নিরামিষই সবজি। দেখো কী কী নিয়েছি এখানে আমি। দেখো এখানে কয়েক পিস পটল নিয়ে নিয়েছি, এখানে সজনের ডাঁটা আছে, আর এখানে আলুটা একটু মোটা সাইজে কেটে নিয়েছি। এটা আমি আজ তোমাদের রান্না করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো উনুনটা ধরিয়ে নিই। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আমি কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এবার কিছুটা আমি একটু হলুদ গুঁড়ো দেবো তেলটায়, দিয়ে পটলটা আমি আগে কষে নেব। লবণটা দেবো না, লবণটা দিলে কি পটল দিয়ে জলটা বেরিয়ে যায়, ভালো কষা হয় না। দেখো পটলটা আমি ভালোভাবে কষে নিয়েছি, পটলটাকে আমি তুলে নেবো তেল থেকে। এবার এই তেলে আমি আলুটা কষে নেব। এবার এটা আমি একটু লবণ দিয়ে দেবো, তাহলে কী হবে, আলুটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। হালকা আছে একটু টাইম করে আমি আলুটা কষে নেব। দেখো আলুগুলো আমি অর্ধেকটা কষে নিয়েছি। এবার ডাঁটাগুলো আমি আলুর মধ্যে দিয়ে এবার একসঙ্গে কষে নেবো। আমি আলুর সঙ্গে আগে কষলে কী হয়, ডাঁটাটা একটু শক্ত শক্ত থাকে, অতটা ভালো লাগে না, সেই জন্য আলুটা একটু কষে নিয়ে আমি তখন ডাঁটাটা কষে নেব। দেখো আলু ডাঁটাগুলো আমি ভালোভাবে কষে নিয়েছি, আমি তেল থেকে তুলে নেবো এগুলো। এবারে এই তেলে আমি কিছুটা গোটা জিরে দিয়ে দেবো। আর এখানে নিয়েছি আমি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে বেটে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। আর দেবো মোটা সাইজের একটা টমেটো। এবার এখানে স্বাদ মতো লবণটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেবো। আমি এর সঙ্গে আমি হলুদটাও দিয়ে দেবো, তাহলে কী হবে, তেলটা একটু ছিটকাবে না। পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো।
দিয়ে মশলাটা আমি ভালোভাবে একটু টাইম নিয়ে কষে নেব। আর এইখানে আমি কিছুটা একটু ঝাল ঝাল করে করবো, সেজন্য একটু কিছুটা আমি শুকনো লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, আর হাফ চামচ মতো আছে ধনে গুঁড়ো, আর হাফ চামচ আছে ভাজা মশলা আমি এটা দিয়ে দেবো। এই মশলাগুলো সবগুলো একসঙ্গে আমি ভালোভাবে একটু কষে নেবো। দেখো মশলাটা আমি কষে নিয়েছি ভালোভাবে। এবার আমি কষে রাখা সবজিগুলোতে ঢেলে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে সবজিটা আমি একটু টাইম করে কষে নেব। এবার এতে আমি একটু হাফ চামচ মতো আমি চিনি দেবো, তোমরা যেটা দিতেও পারো না দিতেও পারো। দেখো মশলার সঙ্গে সবজিটা আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এবার ওপর দিয়ে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। দিয়ে 6 থেকে 7 মিনিট মতো আমি রান্না করে নেব। দেখো বন্ধুরা, আমি এবার ঢাকনাখান তুলে নেব। দিয়ে একটু আমি ঘি আর এখানে একটু গরম মশলা গুঁড়ো ব্যবহার করব। কালারটা কত সুন্দর এসেছে দেখো। আমি এখানে 1 চামচ মতো ঘি দেব, আর এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দেখো গন্ধটা কত সুন্দর দিয়েছে, কালারটা কি দারুণ। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেল। আলুটা পুরো দেখো গলে গেছে। এবার নামিয়ে নেবো আমি, কারণ একটু একটু মাখো মাখো থাকবে। তাহলে আমার নিরামিষ রান্নাটা হয়ে গেল। তো আমার রান্নাটা যদি ভালো লাগে এটা লাইক করে দিও, কমেন্টে জানাবে কেমন লেগেছে, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে ভিডিওটা দেখতে পায়। আবার পরে রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।